শুধু তাহাজ্জুদ করলে কি হবে? দিনের বেলায় ব্যস্ত ব্যক্তি। যদি কেউ সারাদিন ব্যস্ত থাকার কারণে ইস্তেগফারের সময় না পায়, কিন্তু রাতে তাহাজ্জুদ আদায় করে, তবে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কম থাকতে পারে, বিশেষ করে যদি সেই ব্যক্তির জীবনে বড় পাপ থাকে, কারণ পাপের কারণে তাহাজ্জুদেও দোয়া কবুল হতে চায় না। পরামর্শ: তাহাজ্জুদের সময় অল্প কিছু সময় নিয়ে তওবা ও ইস্তেগফার করা অপরিহার্য। ইস্তেগফারের বিকল্প নেই। ২. শুধু ইস্তেগফার করলে কি হবে? রাতের বেলায় অপরাধ ব্যক্তি। যদি কেউ দিনের বেলা ফ্রি থাকার কারণে ইস্তেগফার করতে পারে, কিন্তু অসুস্থতা বা অন্য কারণে রাতে তাহাজ্জুদ পড়তে না পারে, তাহলে শুধু ইস্তেগফার করলেও তার দোয়া কবুল হবে ইনশাল্লাহ। কারণ ইস্তেগফার পাপকে মুছে দিয়ে দোয়া কবুলের পথ পরিষ্কার করে দেয়। ইস্তেগফারই সবচেয়ে বেশি পাওয়ার বা ক্ষমতা রয়েছে। তাহাজ্জুদ মাঝে মধ্যে বাদ দেওয়া গেলেও ইস্তেগফারে কোনো ছাড় নেই, এটির সাথে আঠার মতো লেগে থাকতে হবে। চূড়ান্ত উপদেশ: দোয়া কবুল এবং জীবনের সকল সমস্যা দূর করার জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হল পাপ থেকে তওবা করা। প্রথমে স্থায়ী।